বড় হইয়া আমার বাবাকে আমি ভাত দেব না।
ভাই দাদু ভাই রে।
আমার খাইতে পারবো না, তুমি আমার খাওয়াইতে খাওয়াইতে আমার দেখছো কত মোটা বানাই হয়েছে। আগে আসলাম এমনি, এখন হয়ে গেছে পুরো এমনি। মানুষ আমাকে দেখলে হাসাহাসি করবে না, আমি আর খাইতে পারবো না।
আরে বাবা, আরে বাবা, তুই যদি না খাস তাহলে পড়ালেখা করবি কি করে?
না, আমি আর খাইতে পারবো না বাবা।
খাইতেই হবে তোর।
না, আমি আর খাইতে পারবো না।
না না না, খাও খাও, আমার শোনো না ভালো, না খাইলে তো তুমি স্কুলে যেতে পারবে না।
না বাবা, আমি আর খাইতে পারবো না বাবা।
না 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 না, শোনা, এই ধরো, এই মাছ।
না না
হ্যাঁ, আরে শোনো না ভালো, এই যে মাছ, এই যারা পাপ্তা মাছ কত সুন্দর।
না না বাবা, আমি আর খাইতে পারবো না বাবা।
না না না, তুমি যদি না খাও তাহলে তো পড়ালেখা ভালো হবে না।
না বাবা, না আমি
চলো লক্ষ্মী শোনা, খাও, একটু মাছ দিই। হ্যাঁ, একটু মাছ দিই, নাও খাও শোনা, খাও লক্ষ্মী।
বাবা রে, আমার কটা ভাত দে বাবা, আমার বড় খিদা লাগছে বাবা।
এ ভাত চাইলেই পাওয়া যায়। আমার ছেলেটা স্কুলে যাইব, এই জন্য আমি কত আদর সোহাগ করে খাওয়াইতেছি, ছেলেটা আমার খাই পারছে না। তোরা খাই স্কুলে যাও।
না বাবা, আমি আর খেতে পারবো না। এই ভাত করা তুমি দাদাকে দিয়ে দাও।
কি খাইতে পারবি না মানে? তুই না খেলে কি স্কুলে যেতে পারবি?
আমি বললাম তো আমি এই ভাত করা খেতে পারবো না, এই ভাত করা তুমি দাদাকে দিয়ে দাও। তুমি আমার খালি আমি বলছি খেতে পারবো না, তাও তুমি আমাকে মুখ দিয়ে হিলাচ্ছ। আমি এমনি মোটা হয়ে যাচ্ছি না অনেক।
আহ, তুমি আর আসার সময় পেলে না। দেখতেছ আমার ছেলেটাকে ভাত খাওয়াইতেছি, কে তো সোজা ভাত চাইলেই পাবে, ভাত দিব মানে?
বাবা, তুমি দাদার সাথে এমন ব্যবহার করতেছো কেন? দাদার তো অনেক খিদে লাগছে, তুমি এই ভাত করা দাদাকে দিয়ে দিলেই তো পারো।
আর চুপ কর।
বাবা, তুমি দাদার সাথে এমন করছো কেন? তোমার বাবা তো তোমারই, তুমি ভাত করা দিয়ে দিতেই তো পারো। বলছি আমার অনেক খিদা, আমার তো পেট ভরে গেছে, তুমি দাদাকে এই ভাত করা দিয়ে দিতেই পারো।
তুমি কি আমার ছেলেটাকে খাওয়াইতে বসি আর তুমি এসে হাজির, ভাত দাও কেনা? ভাত কে তো সস্তা, চাইলেই পাওয়া গেল।
আরে তুই তো আমার পোলা, তোর কাছেই তো বাচ্চামু, আর কোথায় যায় বাচ্চামু?
কি খালি আমি একাই, পোলা কি আর তোমার নাই? সেখানে যায় বাচ্চা দিতে পারো না।
বাবা, আমার পাতের ভাতটাই তুমি দাদাকে দিয়ে দাও।
চুপ কর তুই। তুমি যাও তো এখান থেকে, আমার ছেলেটাকে খাইতে দাও তো, যাও সরো।
বাবা রে, তোর পোলাটারে খাওয়াইবার গেলি তোর পোলাটা খাইলো না, তোর খুব কষ্ট হইতেছে তাই না বাবা? তুই যখন খাইবার চাইতি না বাবা, আমার ভিতরে এরকম কষ্ট লাগতো রে বাবা।
ভাই তুমি এখান থেকে যাইবা? তুমি তো আমার ছেলেটা নষ্ট করতে চাও। যাও এখান থেকে, যাও এখান থেকে।
বাবা, তুমি দাদার সাথে এমন করছো কেন? তুমি যে সময় ছোট ছিলে, দাদাও তো তোমাকে মুখে তুলে খাওয়াই দিত। তুমি এখন এই ভাত করা তুমি দাদাকে দিয়ে দাও।
এই ভাত ওর দেবো, এই ভাত তুই না খেয়ে বললে আমি খাবো।
বাবা রে, আমার আর তোর ভাত দিতে হবো না, আমার পেট ভইরা গেছে রে বাবা। আরে আমি যেমন তরে মুখের জিনিস খাইরা খাওয়াইছি, আল্লাহ তরে একটা পোলা দিছে বাবা, ও বড় হইয়া জানো তোর সাথে এই ব্যবহার না করে রে বাবা, ও আড্ডা তোর হাতে না করে রে বাবা।
যাও তুমি।
ও বাজান, বাজান রে, ও দিল
মারছো তুমি কোন চাও একবারে মারছো তুমি সর্বনাশ, একবার খাই আব্বারে হাই হাই রে আমার সে আবার বলছো।
খিদা লাগছে আমার, কটা খাইবার দে বাজান।
চুপ আব্বা, তুমি তো জানো না, নাইলে আমার খুব সমস্যা হয়ে যাবে।
কেন বাবা, তোর সমস্যা হবো কে? আমি তো তোর বাপ, আমি কি তোর শত্রু রে বাবা?
আরে আব্বা তুমি বুঝতেছো না, তুমি শত্রুর চাইতেও বড়।
বাজান আমার বড় খিদা লাগছে, আমি না গেলাম বাবা বাড়ির মধ্যে, তুই আমার কটা ভাত আইনে দে।
আরে বাবা তুমি বুঝতেছাও না কে, এই কথা যদি শুনে তোমার বউকে আমার বাইরে রাখবো, এমবাই তো আমার খেদাই দেয়।
আমি তোর বাবা, আমি তোর বাড়ি গেলে তোর বউ খেদাই দিব তোরে।
এই আব্বা তুমি কি আমার সুখ শান্তি চাও না?
সুখ শান্তি চাই বিলাই তো তোরা সুখে থাকবি এই মনে কইরাই তো দেশ বিদেশে ঘুরি দুইটা ভাতের জন্যে।
যদি আমার শান্তি চাও বাবা, এই বাড়িতে কোনোদিন আসবা না।
বাবা তোরে তো আমি ছোটবেলার থেকে মানুষ করছি তাই না রে বাবা? তুই আমার পোলা হইয়া তুই আমার তারাই দিতেছ।
আব্বা তুমি এনে কথা কোনো আছে, তুমি যাও গান যাও, এটা যাও বাবা, তুমি যাও।
বাবা রে, তুই আমার ঘরে খাইবার দে বাবা, আমার বড় খিদা লাগছে বাবা।
তোমার যে কইছি তুমি ডিস্টার্ব করো না, তুমি আবার নেতায় পড়ে গেলা।
বাবা রে কি করবো আমি, 3 দিন ধরে কিছু খাই না, আমার তো বল শক্তি নাই, আমি পইরা যাম না কি করব।
এই তুমি যাও সে, দেখলে ঝামেলা হবো আমার এখন।
বাবা রে, কুত্তারে তোমার সে ভাত দেয়, আমার ওই কুত্তা মনে করে কটা ভাত দে রে বাবা।
যাও সে, উঠো, যাও।
<laughs>
কয়ে দিলে আমার ভবিষ্যতে ফেলে আসবে না।
আল্লাহ আল্লাহ রে, তুমি আমার কেন বাজায় রাখছো রে আল্লাহ? তুমি আমার মরণ দাও না রে আল্লাহ, কেন তুমি আমার মরণ দাও না রে আল্লাহ?
এই এই কি হয়েছে, কি হয়েছে? উঠো ভাই, উঠো, উঠো, দেখি দেখি কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে ভাই, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, কও তো দেখি কি হয়েছে।
ভাই সবই আমার এই
আরে ভাই, তুমি কেমন পোলা জন্ম দিলে, আজকে বড় করছো লালন পালন করে, আজকে তোমার ঘাট ধরে ধাক্কাতে বাড়তে বাইর করে দেয়। এইরকম পোলা পানে এর পৃথিবীতে থাকলে কার আর সব পোলা পান নষ্ট হয়ে যাবো, আর কঠিন বিচার করবো।
দোয়া করো রে ভাই, আল্লাহ জানি আমার নিয়ে যায় ভাই, আল্লাহ জানি আমার নিয়ে যায়, নিয়ে যায়।
হারে সন্তান রে, এইরকম সন্তান জন্ম দিয়া পোলা মানে ভালো ভালো ঘর দরজা করছে, আজ বাপের রাস্তায় রাস্তায় দাঁড়া দাঁড়া মানুষের কাছে কটা ভাতের জন্য। তুমি আমার সাথে চলো ভাই, আমি এখন চকে যাইছি, আমি কটা ভাত খাবো, আমার সাথে তুমি ভাত খেয়ে নে।
বাবা তুমি স্কুলে যা মন দিয়ে লেখাপড়া করো, কারণ মন দিয়ে লেখাপড়া করলে পরে অনেক বড় হওয়া যায়, চাকরি বাকরি করবে, তোমার সামনে ভবিষ্যৎ। আরে তো তোমার দুপুরের টিফিন দিলাম, তুমি এটা খেয়ে নেও বাবা।
বা একটা কথা বলি, তুমি যেমনি বড় হইয়া চাকরি বাকরি কইরা এখন অনেক বড় অফিসার হইছো, আমাকেও তুমি সেরকম বানাইতে চাচ্ছ। এই বড় অফিসার হইয়া কি যেমনি তুমি তোমার বাবাকে আজকে তাড়িয়ে দিলে, সেমনি কি আমি বড় হয়ে তোমাকে কি তাড়িয়ে দিব?
তোরে কে শিখাইছে এটা?
আমি তো তোমাকে তার জন্য বলছি না। তুমি যেদিন আমাকে খাইতে লাগলা সেসম দাদা এসে বলল যে আমাকে করা ভাত দাও, সেসম তুমি দাদাকে তাড়িয়ে দিয়েছিলে না? তাই আমি মনে করছিলাম বড় হয়ে বাবা কেমনি করে তাড়িয়ে দেয়, আমি তো বুঝি নাই।
কথা বলতে হবো না, যাও তুমি স্কুলে যাও।
ওই রবি, স্কুলে যাবি না?
হ্যাঁ, স্কুলে তো যাবই, চল আমরা দুই বন্ধু মিলে স্কুলে যাই।
হ তাই চল বন্ধু। বন্ধু তাই চল।
ওই তো ওই বুড়া বেটাটা আমার ছেলের মাথা খাইতেছে, এর একটা বিহিত করতেই হবে।
নজরুল, ও নজরুল,
হ্যাঁ বড় ভাই,
এই আব্বার জন্য আমার ভোর ভাত ছাড়া আমি।
তুই তো বড় বাচ্চা হবি, আর ওই বুড়া বেটা আমার পুরানার মাথা খাইতেছে।
আর তাই নাকি রে, এই রাস্তাঘাটে তার জন্য আমি চলতে পারি না। রে সিরা কাপড় চোপড় বেড়া চলো কে, তুই আমাকে দেশ থেকে অন্য দেশে চলে যা, তা যাবো না।
বড় ভাই, ওই বেটা আমাকে দুই ভাইয়ের মুখে চুনকারি ঘষবো, তারপর সে বেটা মরবো।
নজরুল, এই যে কত মানুষ মরে, আমার আব্বার মরণ নাই। কত ছোট ছোট তার তো কম বয়সী মানুষ মরে, আর আমার আব্বা এখনো ভালো হয়ে নিছে, তার মরণ নাই।
আমরা দুই ভাইয়ের এক ভাই তো বাদ দিই না, তাও বুড়ি একজনকে মরে না।
এটা কি করা যায় কসে নজরুল? আসলে তো সব খেয়াল আইলো।
বড় ভাই, আমরা বাপের এই দেশটা তাড়াই দিই, এই চোর সামনে ঘুরবো না, আর মানুষ আমাকে এটা সেটা বলবো না।
ঠিক কথা কইছাস নজরুল। সেজন্য তো মানুষে কয় শিক্ষিত মানুষের লাত্তি খাওয়া ভালো। আমার ভাই শিক্ষিত কত জ্ঞান অর্জন করছে।
আচ্ছা বড় ভাই, আচ্ছা যখন তাহলে ঘরে চলো, কটা খেয়ে যাও। আহা রে আমার মা রে, আহ।
রবি, আমি একটা কথা বুঝলাম না, তোর বাপ চাচারা তো বড় লোক মানুষ, তারপরে তোর দাদা না খায় রাস্তায় রাস্তায় ঘুরে।
আচ্ছা বন্ধু শুন, তোকে একটা কথা বলি, এই যে লেখাপড়া কইরা যে বড় অফিসার হম না, তারপরে বাবাকে মনে হয় এইভাবেই বাড়ি থেকে তাড়াই দিতে হয়, তাই মনে হয় দেশের নিয়ম।
না বন্ধু, আমারও তো দাদা আছে, আমার বাপে তো আমার দাদার বাড়ি থেকে তারাই দেয় নাই।
ও, তোর বাপে তো আর অনেক দামি চাকরি কর না, আর আমার বাপে তো অনেক বড় অফিসার, তার জন্য আমার বাপে আমার দাদাকে তাড়িয়ে দিছে।
না বন্ধু, বাবা তো বাবাই, যে বাবা পোলা বানায় কষ্ট করে মানুষ করে সে বাবারে বাড়ি থেকে তাড়াই দেবো, এটা তো নিয়ম হইতে পারে না।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছিস। আমার মনে হয় কি আমার বাবাও না ভুল করতেছে।
তাইলে নু আমরা এখন টিফিন খেয়ে নি।
না বন্ধু, আমি যদি এই টিফিনটা খাই না, আমার দাদা না আজকে না খেয়ে থাকবে। এই টিফিনটা আমি দাদাকে দিয়ে আসি, আমি দোকান থেকে কিছু কিনে খেয়ে নিব। আচ্ছা বন্ধু, তাহলে তুই থাক, আমি দাদাকে টিফিনটা দিয়ে আমি দোকান থেকে কিছু খেয়ে চলে আসবো, তুই টিফিন খাস।
আজকে আমার কেউ নাই, আজকে যদি আমার কেউ থাকতো তাহলে কি আমার রাস্তায় নামাই দিত? আমার সন্তানরা আমার রাস্তায় নামাই দিছে। পোলাগো আমি এত কষ্ট করে মানুষ করলাম, আজকে তারাই আমার রাস্তায় নামাই দিছে।
দাদু তুমি কাঁদতেছো এখানে? তুমি কান্দো না দাদু। না দাদু, তুমি তো আজকে সারাদিন কিছু খাওনি, তোমার জন্য আমি এই ভাত নিয়ে এসেছি, দাঁড়াও তোমাকে আমি খাওয়াই দিচ্ছি।
ভাই তুই না খাইয়া এই ভাত গুলো ভাই আমার তুই খাওয়াবি ভাই।
দাদু তুমি কোনো চিন্তা করো না, তুমি তো আজকে সারা দিন ধরে কিছু খাওনি, তুমি এই ভাত করা খাও দাদু।
দেখছাস নজরুল, দেখছাস নজরুল, তোর পোলার ভাত গুনা খাওয়াইতেছে।
আমার সওয়ালের স্কুলের টিফিন দেয় আর সেই ভাত, ভাই ভাই ভাত ফালা, ভাত ফালা, ভাত ফালা, ভাত ফালা, আমার সওয়ালের ভাত তুই খাইতে চাস? ফালা ফালা ভাত মরে বসে ফাঁকে হ্যাঁ।
বাবা তুমি এটা কি করলা? তুমি আমি দাদাকে ভাত খাওয়াই দিচ্ছি, তুমি সেই ভাত মুখে থেকে নিয়ে ফালিয়ে দিলা। তুমি কি একটা কাম করলা?
দাদু ভাই, বাবার সাথে ওইরকম গরম নজরে কথা কেমন লাগে না ভাই? বাবা তো সম্মানের পাত্র, তারে সম্মান করো ভাই।
না দাদা, যে বাবা আমার দাদার মুখে থেকে ভাত উগড়িয়ে ফালাই পারে, আমি বড় হইয়া আমার বাবাকে আমি ভাত দেব না।
তুই আমার পোলা হইয়া এ কথা বলতে পারলি?
বাবা তুমি যেমন পোলা হইয়া আমার দাদাটাকে যেমন তাড়িয়ে দিছো, আমিও যদি বড় হয়ে তোমাকে ওরকম তাড়িয়ে দেই, বলো বাবা তোমার কিরকম লাগবে? তোমার কেমন লাগবে বাবা?
দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই, দাদু ভাই রে।
সত্যি আমি একটা মানুষ, ভাইস্তে আমার চোখ খুলে দিছে, আমার ভোর ভয়ে আমি তাড়াইয়া দিছি আব্বা।
যে বাবা আমাকে এত কষ্ট করে মানুষ করছে, তাকে আমি বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। বাবা আমি বুঝতে পারি না তোমার মুখে থেকে আমি ভাত নিগড়িয়ে ফেলে দিয়েছি, আমি বুঝতে পারি না তোমার মুখে থেকে আমি ভাত ফালাই দিছি। তুমি আমাকে ক্ষমা করে বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা।
দাদা হাজার হলেও তো তোমার পোলা, তুমি ওদের মাফ করে দাও দাদা।
ওরে দাদু ভাই, যেদিন আমি অগো জন্ম দিয়ে দুনিয়ায় আনছি সেই দিনই তো আমি অগো মাফ করে দিয়েছি রে দাদু ভাই, সেই দিনই আমি অগো মাফ করে দিয়েছি।
বাবা, তুমি আমারে ক্ষমা করে দিও বাবা, তুমি আমারে ক্ষমা করে দিও।